আসসালামু আলাইকুম, Nipa Ahmed ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই তো এখানে হচ্ছে বৃষ্টির দিনে খুব মজা করে খিচুড়ি রান্না করে নিব, পাতলা খিচুড়ি। তো দেখা যায় এক এক সময় এক এক রকম খেতেই ভালো লাগে, মাঝে মাঝে ভুনা খিচুড়ি, মাঝে মাঝে একদম ঝরঝরা খিচুড়ি। তো আজকে হচ্ছে পাতলা খিচুড়ি হাতে মেখেই হচ্ছে বসিয়ে দিব। তো এখানে সব কিছু এই তো কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ, টমেটো। আর এখানে নিয়ে নিয়েছি মসুরের ডাল আর হচ্ছে রান্নার রেগুলার যে চাউলটা ব্যবহার করি সেটাই নিয়েছি। তো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে এই তো সমস্ত প্রকার দিয়ে দিলাম মশলাগুলো দিয়েই হচ্ছে হাতে মেখে বসিয়ে দিব। তো চাউলটা ভেজে ভুনা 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 করেও রান্নাটা করে নেওয়া যায়, তো আমি এভাবেই বসিয়ে দিচ্ছি। তো এই তো গোটা জিরা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে মরিচের গুঁড়া সামান্য পরিমাণ, হলুদের গুঁড়া, এলাচ, দারচিনি, তেজপাতা আর হচ্ছে এই তো দিয়ে দিলাম এখানে সয়াবিন তেল। তো দিয়ে খুব ভালোভাবে পরিমাণ মতো লবণ দিয়ে আর হচ্ছে সামান্য একটু জিরা গুঁড়া দিয়ে সব কিছু দিয়ে খুব ভালোভাবে মেখে তারপরেই তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো যাই হোক, দ্বিতীয়বারের মতো আবারও স্বাধীন হলো প্রিয় বাংলাদেশ। ছাত্রদের আত্মত্যাগ এই জাতি কখনো ভুলবে না। আমরা আসলে উনিশশো একাত্তর সালের যুদ্ধ দেখিনি, শুধু বইয়ের মধ্যে পড়েছি, হয়তো টিভিতে কিছু ভিডিও দেখেছি। তো আমরা এই দুই হাজার চব্বিশ সালে এসেই হচ্ছে সামনাসামনি যুদ্ধ দেখতে পেলাম। আবারও অনেক কষ্টে অর্জিত আমাদের এই স্বাধীন বাংলাদেশ। হাজার হাজার রক্তের বিনিময়ে হচ্ছে এই দেশটা আমরা আবারও স্বাধীনভাবে ফিরে পেলাম। যদিও বা আমরা অনেক দূরে থাকি, প্রবাসে থাকি, তারপর আমরা আমাদের বাংলাদেশটাকে অনেক বেশি ভালোবাসি। তো বাংলাদেশের মানুষগুলোকে অনেক বেশি ভালোবাসি, সবাইকে ভালো দেখতে চাই, সুস্থ দেখতে চাই। তো যাই হোক, এদিকে অফ ক্যামেরাতে আমি রান্নাটা করে নিয়েছি। এখানে রান্নার শেষ দিকে দিয়ে দিয়েছিলাম কিছু ধনিয়া পাতা আর হচ্ছে দিয়েছিলাম এখানে কিছু পেঁয়াজের বেরেস্তা। আর অবশ্যই আপনারা লবণটা রান্নার সময় চেক করে নেবেন। আর এখানে হচ্ছে আমি পেঁপে আর আলু দিয়ে মুরগির মাংস রান্না করে নিব, তো সেটাই হচ্ছে শেয়ার করছি। এখানেই তো পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে টমেটো কেটে নিয়েছি। তো সব কিছু আগে রেডি করে নিয়েছি, এখন রান্নাটা বসিয়ে দিব। এই তো রান্নার জন্য এখানে আমি পাতিল বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর হচ্ছে দিয়ে দিব এখানে গোটা গরম মশলা, এখানে তেজপাতা, তারপর হচ্ছে লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে দিব কয়েকটা সাদা এলাচ আর দিব হচ্ছে দারুচিনি। তো কিছু সময় একটু ভেজে নিব। তারপর হচ্ছে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি।
তো এইভাবে একটু গরম মশলাগুলো তেলের মধ্যে ভেজে নিলে এতে করে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই তো কিছু সময় ভেজে নিয়ে এরপর হচ্ছে এখানে দিয়ে দিব আমি কুচানো পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ ফালি। তো পেঁয়াজ আর কাঁচামরিচ কিছু সময় আমি ভেজে নিব। আর ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটি আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিজিট করছেন তারা চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। সে থাকা বেল বাটনটি অল অপশনে প্রেস করে দিবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আর আপনি যদি অলরেডি এই সবগুলো কাজ করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এদিকে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। তো এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এখানে পরবর্তীতে আস্তে আস্তে আমি সব মশলাগুলো অ্যাড করে দিব। তো হঠাৎ যদি শুনতে পেতাম গোটা বিশ্বকে শাসন করছে ইসলাম আর সংবিধান হচ্ছে আল কোরআন, তাহলে কতই না ভালো হতো, তাই না? আর বাংলাদেশে যদি একটা আইন হয় যে আজান হওয়ার পরপর সকল ব্যবসা প্রতিষ্ঠান নামাজের জন্য বিশ মিনিট বন্ধ থাকবে, তাহলে কত ভালো হতো।
প্রতিটি
শিক্ষা প্রতিষ্ঠানে যদি কোরআনের শিক্ষাকে বাধ্যতামূলক করা হয়, প্রথম শ্রেণী থেকে মাস্টার্স পর্যন্ত প্রতিটি পাঠ্যপুস্তকে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী অন্তর্ভুক্ত করা হলে, ইসলামের বিধান দিয়ে রাষ্ট্রটা চালানো হলে, তাহলে অবশ্যই আমি মনে করি যে দেশটা অনেক বেশি ভালো থাকতো, দেশের মানুষগুলো অনেক বেশি সুখী থাকতো। একমাত্র ইসলামী শাসন পারবে বাংলাদেশটাকে ভালো রাখতে। তো যাই হোক, এদিকে আমি আদা রসুনের পেস্ট দিয়ে কিছু সময় ভেজে তারপর হচ্ছে এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তারপর হচ্ছে কিছু সময় হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ভেজে নিয়ে এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। আর হচ্ছে দিয়ে দিলাম এখানে জিরা গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিব। তো ধনিয়া গুঁড়া জিরা গুঁড়াটা দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। তো আমি তো জানি আমার অনেক প্রিয় প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর রান্নার রেসিপি শেয়ার করে, তাদের তো দেখানোর বা শেখানোর কোনো কিছুই নেই। আমি আসলে যারা নতুন রাঁধুনি, যারা রান্না জানে না, তাদের জন্যই হচ্ছে রেসিপি আকারে শেয়ার করি, এতে করে দেখা যাবে তাদের একটু হলেও উপকারে আসবে। তো দিন শেষে আমরা প্রবাসীরা, আমরা যারা বিদেশে থাকি, তারা চাই বাংলাদেশের মানুষগুলো ভালো থাকুক, আমাদের প্রিয় বাংলাদেশটা ভালো থাকুক। তো দোয়া করি মহান আল্লাহ যেন সকল মানুষগুলোকে হেদায়েত করে, সবাই যেন ইসলামের পথে সুন্দরভাবে ইসলামের সকল রীতিনীতিগুলো মেনে চলে। তো একমাত্র ইসলামই পারবে দেশটাকে সুন্দর রাখতে। ইসলামের শাসন যদি কায়েম হয়, একমাত্র ইসলামের শাসনেই হয়তো দেশটা শুধরাতে পারবে, দেশের মানুষগুলো শুধরাবে, দেশটা ভালো থাকবে।
তো দোয়া করি মহান আল্লাহ যেন আমাদের এই সকল আশাগুলো পূর্ণ করে দেন। তো যাই হোক, এদিকে আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে তারপর হচ্ছে এখানে এই তো ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। আর আমি এখানে মশলা কষানোর সময় আধা টেবিল চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়েছিলাম। আর এই তো কিছু সময় একটু রান্না করে নিয়েছি। তো মশলার সঙ্গে খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নিব। সেই সাথে এখানে আমি পেঁপে আর আলুগুলো দিয়ে দিব, যেহেতু পেঁপে আলু সিদ্ধ হতে একটু দেরি হয়, আর যেহেতু আজকে আমি মুরগির মাংসটা কষিয়ে রান্না করছি, এতে করে দেখা যাবে খুব তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো এই তো আমি এখানে পেঁপে আর হচ্ছে দিয়ে দিয়েছি কিছু আলু। চাইলে শুধু পেঁপে দিয়েও রান্নাটা করতে পারতাম, তো যেহেতু আমার বাসায় আমার বাচ্চারা আলু খেতে অনেক বেশি পছন্দ করে, এই জন্যই হচ্ছে আলুটাও দিয়ে দিয়েছি। তো আমি জানি আমার প্রিয় প্রিয় অনেক আপুরাও রান্না করে, সবাই কম বেশি আলু দিয়ে রান্না করতে হয়, সবার বাচ্চারাই আলু খেতে অনেক বেশি পছন্দ করে। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিজিট করবেন, প্লিজ আমার চ্যানেলে ভিডিও নিচে এসে কোনো স্পাম কমেন্ট করবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যারা নতুন বন্ধু করে নিয়েছেন সবাই আমার কমিউনিটিতে এসে আমাকে কমেন্টস করবেন। তো যাই হোক, এদিকে আমি কিছু সময় একটু মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। আর মাংস থেকে আলু আর হচ্ছে পেঁপে থেকে মোটামুটি অনেকটাই পানি উঠে এসেছে। তো এই পানি দিয়ে খুব ভালোভাবে আমি মাংসগুলো কষিয়ে নিব। তো অনেক সময় দেখা যায় বাচ্চারা শুধু সবজি রান্না করলে খেতে চায় না, যে কোনো সবজি রান্না করলে একটু বাহানা করে। তো এইভাবে যদি সবজি দিয়ে মাংস রান্না করা হয়, এতে করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে খেতে পারে। তো এই তো এদিকে আমি ঢাকনা দিয়ে অনেক সময় ধরেই হচ্ছে রান্নাটা করে নিয়েছি। আর বারবার আমি ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়াও করে দিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়। তো এই কতগুলো দিন বাংলাদেশের উপর দিয়ে অনেক বড় ঝড় বয়ে গিয়েছে। তো আল্লাহ যেন দোয়া করি সামনে খুব ভালো একজন শাসক যেন দেশটা শাসন করে, মানুষগুলো যেন অনেক বেশি ভালো থাকে, কোনো খারাপ মানুষের হাতে যেন দেশটার ক্ষমতা না যায়। তো দেশ নিয়ে অনেক কথাই বলেছি, প্লিজ আমার ভুল ত্রুটিগুলো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এদিকে খুব ভালোভাবে মাংসটা কষিয়ে এরপরে এখানে ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। তো ঝোলের পানিটা একটু ফুটে উঠলে তারপর হচ্ছে এখানে এই তো দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ, আর দিয়েছি এখানে গরম মশলা গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া। তো এই তো অফ ক্যামেরাতে পুরো রান্নাটা করে নিয়েছি। তো সব কিছু মিলিয়ে আমার এই পেঁপে দিয়ে আলু দিয়ে মুরগির মাংস রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আশা করছি ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। আর আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা সবাই আমাকে সাপোর্ট করবেন, সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমিও আমার সাধ্য মতো আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব। তবে সবাই এতটুকু বিশ্বাস রাখতে পারেন, আমি সবার ভিডিওগুলো একদম ফুল ওয়াচ করেই দেখি।
আর এই তো ভিডিও শেষ দিকে এখানে হচ্ছে ফুচকা তৈরি করে নিয়েছিলাম। তো ফুচকা খেতে খেতেই আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।